যারা মিরপুরকে ধান ক্ষেত বলে থাকেন, তারা ইন্ডিয়ার এই কলকাতার ইডেন গার্ডেনকে আপনারা কি ক্ষেত বলবেন? পাট ক্ষেত নাকি আলু ক্ষেত? কি ক্ষেত বলবেন বলেন তো? ইন্ডিয়ার এত শক্তিশালী ব্যাটিং লাইন আপ, সাউথ আফ্রিকার এত শক্তিশালী ব্যাটিং লাইন আপ, তারপরেও কোনো দল দুশো রান করতে পারে নাই কোনো ইনিংসে, চিন্তা করছেন? যে জায়গায় সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে একশো উনষাট করছে প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে তারা করেছে একশো তিপ্পান্ন টোটাল এবং তারা লিড দিয়েছে একশো চব্বিশ রানের। ভারত যদি এই টেস্ট ম্যাচটি জিতত তাহলে তাদের করতে হতো একশো চব্বিশ, মামুলি একটা ব্যাপার। কিন্তু দাদারা পারে নাই। দাদারা প্রথম ইনিংসে করেছিল একশো উনানব্বই এবং দ্বিতীয় ইনিংসে মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে দাদারা। দাদারা আবার বলে বাংলাদেশের মিরপুর ধান ক্ষেত। তাই দাদা, আপনাদের এই কলকাতার ইডেন গার্ডেন এটা কী ক্ষেত বলবেন, এটা একটু বলেন তো। এরকম না, মানে এরকম একটা কথা বলে না যে নিজের গর্তে নিজে পড়া, এমন একটি অবস্থা আর কি। তারপরেও তাদের বাহাদুরি যাবে না, ঠিক আছে। আমি বলতেছি না বাংলাদেশ ওই পর্যায়ে চলে গেছে, ভালো পর্যায়ে চলে গেছে, কিন্তু দেখেন আপনারা যে সমালোচনা করেন সেই সমালোচনাই আপনারা পড়েছেন, এটা আপনাদেরই ব্যর্থতা, ঠিক আছে। তারপরেও মানে দ্বিতীয় ইনিংসে ভারতের যে বোলিং করছে সাউথ আফ্রিকা, মানে এটা তো আমরা মনে করছিলাম হয়তো সর্বোচ্চ পনেরো বিশ ওভারে ইন্ডিয়ার মতো একটি ব্যাটিং লাইন আপ, তাদের বিশাল ব্যাটিং লাইন আপ, তারা জিতে যাবে, কিন্তু না, পারলো না। তিরানব্বই রানে অল আউট, সে জায়গায় তিরিশ রানে হেরেছে এই ম্যাচটি। এবং আরেকটা কথা যাকে নিয়ে না বললেই নয়, টেম্বা বাবুমা, টেম্বা বাবুমা, টেম্বা বাবুমা, যিনি কিনা অধিনায়ক হওয়ার পরে কোনো ম্যাচই হারে নাই, কোনো ম্যাচই হারে নাই। এ হচ্ছে the Lord Temba Bavuma, one of the finest. এবং দেখেন সবচেয়ে মজার বিষয়, এই চার ইনিংসে কিন্তু কেউ একটি ফিফটি মারতে পারে নাই, এই টেম্বা বাবুমা পেরেছে, টেম্বা বাবুমা পেরেছে। এবং তার রেকর্ড যদি দেখেন, মানে বর্তমানে এই কয়েক বছরের টেস্টে হিউজ, সকলের উপরে এই টেম্বা বাবুমা।